বড় খুশির খবর, ইতিমধ্যে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নবান্নের সূত্রে ঘোষণা করেছেন এবং তোমাদের অনেক জেলায় কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু ঢোকা শুরু হয়েছে এবং আপনাদের জেলার কত তারিখের মধ্যে টাকা ঢুকবে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলো দেখতে পাচ্ছ এখানে আপডেটটি কী বলা হচ্ছে, বাংলা বাড়ির টাকা পাঠালো মুখ্যমন্ত্রী মমতা এবং কবে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে সেটা আপনারা বিস্তারিত দেখুন এই ভিডিওর মাধ্যমে, সবটাই জানাবো এই ভিডিওতে। চলো ভিডিও দেখতে থাকো এবং কী বলা হচ্ছে আপডেটটিতে। এবং ইতিমধ্যে কিন্তু আমাদের সামনে একটি বড় আপডেট কিন্তু এসেছে এবং সেই আপডেটটি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা দেখতেই পারছো এবং বাংলার বাড়ি ফাইনাল লিস্ট এবং বাংলার বাড়ি রাজ্যের ঐতিহাসিক পদক্ষেপ এবং বারো লক্ষ পরিবার পাবে পাকা ঘর এবং তোমরা সকলে কিন্তু জানো এবং এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কিন্তু এগারো লক্ষ পঁয়ত্রিশ লাখ বাড়ি দেওয়ার কিন্তু কথা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং তারপরে কিন্তু তিনি বারো লক্ষ পরিবারকে টাকা দেওয়ার কিন্তু কথা তিনি জানিয়েছেন। এবং পশ্চিমবঙ্গের মানুষের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত ঘটতে চলেছে, কারণ বাংলার বাড়ি তথা পশ্চিমবঙ্গের আবাস যোজনার টাকা অবশেষে রাজ্যের বিভিন্ন জেলায় কিন্তু পৌঁছে গেছে। তোমরা এখানে দেখতেই পারছো এবং বিভিন্ন জেলাতে কিন্তু টাকা ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে এবং কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সেই টাকা বিতরণ করা হয়নি এবং কয়েকদিন পরেই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সেই বাড়ির টাকা কিন্তু বিতরণ করবেন এবং তোমরা আপডেটটি দেখতে তাহলে বুঝতে পারবে। এবং আগে হিসাব অনুযায়ী এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে এই প্রকল্পের আওতায় অর্থ দেওয়া হতো এবং তবে আবেদনকারীর সংখ্যা এত বেশি ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সংখ্যাটিকে বাড়িয়ে প্রায় বারো লক্ষ পরিবার কিন্তু তিনি করেছেন। তোমরা এখানে দেখতেই পারছো। এবং তারপরে তবে তবে দফতরের সূত্রে জানা যাচ্ছে যে রাজ্যের জেলাগুলিতে এই টাকা কিন্তু পাঠানো হয়েছে এবং এই এখনও মুখ্যমন্ত্রী এবং তারিখ ঠিক করেননি এবং কত তারিখ আনুষ্ঠানিকভাবে তিনি সেই প্রকল্পের টাকা বিতরণ বা প্রক্রিয়ার কাজ শুরু করবে এবং এখনও পর্যন্ত কিন্তু সেই প্রক্রিয়া বা কবে কত তারিখের মধ্যে বিতরণ করা হবে সেটা এখনও কিন্তু তিনি ডেট ঠিক করেনি। তবে এবং প্রত্যেকটি জেলাতে কিন্তু এই টাকা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে বা ছেড়ে দিয়েছেন এবং তোমরা এখানে দেখতেই পারছো আপডেটের মাধ্যমে। এবং দেখতে পাচ্ছ এখানে সতেরোই ডিসেম্বর থেকে কিন্তু টাকা দেওয়ার কিন্তু একটি চান্স ছিল বা কোনো পরিস্থিতির কারণে কিন্তু সতেরো তারিখের মধ্যে কিন্তু টাকা কিন্তু ছাড়তে পারেনি বা আজকে কিন্তু সতেরো তারিখ তোমরা সকলেই জানো কেউ কোনো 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 ব্যক্তি কিন্তু এখনও পর্যন্ত কিন্তু টাকা পাননি। এবং রাজ্যের প্রশাসনের সূত্রে বলা হচ্ছে যে সতেরোই ডিসেম্বরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা নবান্নের বা সভাঘর থেকে বা বোতাম টিপে টিপে এবং বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠাবেন বা এমনটাই কিন্তু জানিয়েছেন। এবং এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ বিডিও অফিসে টাকা পাঠানো হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু বিডিও অফিসে কিন্তু টাকা পাঠানো হয়েছে বা ইতিমধ্যে নবান্ন থেকে প্রত্যেকটি জেলাতে বা বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে বলে এমনটাই বিডিও অফিসে কিন্তু খবর। এবং প্রত্যেকটি জেলায় সেই টাকা বা প্রত্যেকটি বিডিও অফিসে পাঠিয়েছেন এবং এবার এই মুখ্যমন্ত্রীর বোতাম টিপে বা টাকা পাঠাবে পাঠালেই এবং উপভোক্তারা কিন্তু অ্যাকাউন্টে টাকা কিন্তু সরাসরি পৌঁছে যাবে অ্যাকাউন্টে। তোমরা এখানে বুঝতেই পারলো যে এবং সকল জেলাগুলিতে কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এখনও ছাড়া হয়নি। আশা করি আর চার পাঁচ দিনের মধ্যে তোমরা কিন্তু প্রত্যেকটি ব্যক্তি কিন্তু টাকা তোমরা পেয়ে যাবে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবে।